রবিবার উত্তর দিনাজপুর জেলার টুঙ্গীদিঘী মণি ভবনে কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির অনুষ্ঠিত হল জেলা সম্মেলন। এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান তথা সুপ্রিম অমিত রায়, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি গভর্নমেন্ট বর্মন, উত্তর দিনাজপুর জেলার জেলা সভাপতি রমেশচন্দ্র সিনহা, উত্তর দিনাজপুর জেলার নতুন মহিলা সভাপতি জ্যোৎস্না সিংহ, সহসভাপতি ঝটকু সিংহ, জেলা সেক্রেটারি বিনয় কুমার সিংহ সহ কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির নেতা কর্মীরা। এই দিনের জেলা সম্মেলনে সাংগঠনিক আলোচনার পাশাপাশি জেলা কমিটি গঠন করা হয়। উত্তর দিনাজপুর জেলার নতুন জেলা সভাপতি করেন রমেশ চন্দ্র সিনহাকে, মহিলা সংগঠনের জেলা সভাপতি করেন জ্যোৎস্না সিংহ এবং জেলা সেক্রেটারি বিনয় কুমার সিংহ। সম্মেলনের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান অমিত রায় বলেন, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কাছে এই ৫টি দাবি। ১. কামতাপুরী ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলিতে নথিভুক্ত করার দাবি। ২. অবিলম্বে কামতাপুরী ভাষায় পঠন পাঠনের জন্য স্কুল স্থাপনের দাবি। ৩. বীরচিলা রায় ব্যাটালিয়ন স্থাপনের দাবি। ৪. কামতাপুরী উন্নয়ন পরিষদের দাবি। ৫. কামতাপুরীর শিক্ষিত যুবক যুবতীদের মাসিক ৬,০০০ টাকা করে ভাতা দিতে হবে। এই প্রসঙ্গে আর কি কি জানালেন কামতাপুরী ভাষা একাডেমির সুপ্রিম অমিত রায় এবং নতুন জেলা সভাপতি রমেশ সিনহা।
রমেশ চন্দ্র সিনহা, আমি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির জেলা প্রেসিডেন্ট হলাম।
আচ্ছা, কি বলবেন, কেমন লাগছে এই দায়িত্ব পেয়ে?
দায়িত্বটা দিলে প্রথম আমি ধন্যবাদ জানাই
সংগঠনকে কিভাবে আগামী দিনে চালাবেন?
আমি প্রথমত কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির যে সুপ্রিমো অমিত রয়কে ধন্যবাদ জানাই, কারণ এত বড় আমাকে দায়িত্ব দিল। আমি চেষ্টা করব আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করা, আর আমার যত কর্মী আছে প্রত্যেকটা কর্মীকে আমি সঠিকভাবে নিয়ে চলার চেষ্টা করব।
সংগঠনের জেলা সভাপতি হিসাবে আপনার জেলাবাসীকে কি বলবেন?
আমি এটাই কথা বলবো প্রত্যেক জেলাবাসীকে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আগামীতে আমাদের যেগুলো দাবি আছে সেগুলো দাবি নিয়ে আমরা সামনে একটা ডেপুটেশনের চিন্তা ভাবনা করছি। ওই ডেপুটেশনে যেন প্রচুর পরিমাণে মানুষ যেমন আমাদের সাড়া দেয়, এটা আমি আশা করছি।
এই জেলা সভাপতি হয়ে সর্বপ্রথম আপনার করণীয় বা কোন কাজটা করবেন আপনি?
প্রথমে আমি প্রতিটি কর্মীর সাথে আমি প্রথমত যোগাযোগ করব, এরিয়ার যেগুলো সমস্যা আছে সেগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করব, পর্যালোচনা করে এগুলো নিয়ে কি করা যায় সেটা উপর মহলে আমি জানাবো।
দেখুন, আজকে আমরা উত্তর দিনাজপুর, আমি উত্তর দিনাজপুর জেলায় এসেছি, ঠিক আছে। আমাদের এখানটায় সংগঠন আছে এবং আমরা বারবার দেখিয়েছি যে আমাদের এখানে বৃহত্তর সংগঠন আছে এবং আমরা চাই যে এই এখানকার যে কমিটি আছে সেই কমিটির মাধ্যম দিয়া এখানকার যে ভূমিপুত্রদের মেন দাবি দাওয়াগুলো আছে সেই দাবিগুলো তুলে ধরা হোক। তার জন্য আমরা আগামী দিনে এই কমিটিকে সচল করে, মানে এখন আজকে সচল করেছি এই কমিটিকে সচল করে আগামী দিনে এই কমিটির মাধ্যম দিয়ে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে আমরা দাবি তুলে রাখবো। তার জন্য আমার এখানটায় জেলা প্রেসিডেন্ট নির্বাচন করা হয়েছে, তার সাথে আমরা এখানে যোগ্য ব্যক্তি পেয়েছি, মহিলা কমিটির প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছে। আমরা চাবো যে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির মাধ্যম দিয়ে এখানকার ভূমিপুত্রের যে দাবিগুলো আছে সেটা সরকারের কাছে তুলে ধরা হোক। আমরা দেখেছি যে উত্তর দিনাজপুর জেলার যে ভূমিপুত্র একজন আমাদের বোন করণটি কালিয়াগঞ্জে একসময় নির্মমভাবে হত্যা এবং নির্যাতিত হলো। এরকম ঘটনা যাতে দ্বিতীয়বার এই আমাদের উত্তর দিনাজপুর জেলা যাতে দ্বিতীয়বার না হয়, তার জন্য আমরা এখানটায় যে কোনো সমস্যা হোক এখানকার ভূমিপুত্র মানুষের, তার জন্য তার পিছনে আমরা দাঁড়ানোর জন্য এখানকার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি অলওয়েজ থাকবে। তার জন্য আমরা এখানে কমিটি সচল করে গেলাম। এই কমিটি আগামী দিনে এখানকার যে কোনো ভূমিপুত্রদের উপর ঝড়ঝাপটা আসুক, যে কোনো সমস্যা আসুক, এই কমিটি তার পাশে থাকবে। এই দাবি আমি এদের কাছে রাখি এবং আমরা মানে জানি যে এই কমিটি তার আমাদের যে আশা এবং আকাঙ্ক্ষা সেটা অবশ্যই পূর্ণ করতে পারবে।
এই আজকে যে সম্মেলন সেটা তো আপনাদের সকালবেলায় ছিল, এত দেরি হলো কেন?
হ্যাঁ, এখানকার কিছু কারেন্টের সমস্যা ছিল, ঠিক আছে, লাইট ছিল না এখানটা, কারেন্ট ছিল না, তার জন্য প্রোগ্রামটা সকালবেলা আসার কথা ছিল, আমারও একটু লেট হয়ে গেল আসতে, তো কারেন্ট ছিল না।
আজকে তো জেলা সম্মেলনের পাশাপাশি আজকে জেলা কমিটি গঠন হলো, তাই না?
হ্যাঁ, জেলা কমিটি গঠন হয়েছে।
জেলা সভাপতি কাকে করলেন, কোন কোন দায়িত্বে কে কে রয়েছে?
এখানকার আমাদের এখানকার লড়াকু ভূমিপুত্র নেতা রমেশ সিনহাকে এখানকার জেলা প্রেসিডেন্ট নির্বাচন করা হলো।
জেলা সম্পাদক,
তা জেলা সম্পাদক বিনয় সিংহকে সম্পাদক তৈরি করা হলো।
জেলা কনভেনার,
জেলা কনভেনার আমরা দায়িত্ব দিয়েছি এখানকার একজনকে, ঠিক আছে। তো পরে আমরা সিদ্ধান্ত নিব যে ওনাকে কনভেনার কেন কি উনি কনভেনার অন্য পদের থাকতে পারে হয়তো। তো এখানকার মহিলা কমিটির আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করা হয়েছে। তো এই হ্যাঁ, জ্যোৎস্না রায়, জ্যোৎস্না সিংহ এই কমিটি, না এই ব্লক থেকে না, উত্তর দিনাজপুরের প্রতিটা ব্লক থেকে আমাদের আজকে নির্বাচন করা হয়েছে।
ওনার নাম? ওনার নাম? আচ্ছা, সব কি এই ব্লক থেকেই?
আমরা চাই আমাদের সংগঠন যেহেতু প্রতিটা জেলার মধ্যে, যেটা ব্লকের মধ্যে আছে, আমরা প্রতিটা জেলার থেকেই, প্রতিটা ব্লক থেকেই আমরা নির্বাচন করেছি আমাদের সদস্যকে।
জেলা সম্মেলনে কি কি আলোচনা হলো?
দেখুন, জেলা সম্মেলনে আমরা যেটা আলোচনা করেছি যে আমাদের দীর্ঘদিনের দাবি এখানে রাজ্য সরকারের কাছে যে আমাদের যে ভাষা স্কুল, সেই স্কুলগুলো অবশ্যই
কটা দাবি আপনাদের আলোচনা হলো আজকে? 5টা।
না, পাঁচটা দাবি না, আমরা বেশ কিছু জিনিসের উপর আলোচনা হয়েছে, তার মধ্যে মুখ্য যেগুলো দাবি আছে সেগুলো আমরা তুলে ধরছি মিডিয়া বন্ধুদের সামনে। সেই দাবিগুলোর মধ্যে হচ্ছে আমাদের যে স্কুল, আমাদের ভাষায় যে স্কুল, ভাষায় কোনো স্কুল তৈরি করা হয় নাই। আমরা চাই যে রাজ্য সরকারের কাছে আমাদের এখানকার নিজের ভাষায় এখানকার স্কুলগুলো তৈরি করা হোক। তার সাথে সাথে এর আগে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী নারায়ণী ব্যাটালিয়ান তৈরি করে দিয়েছে আমাদের ভূমিপুত্র রাজবংশী কামতাপুরী কমিউনিটির জন্য।
এখানকার যে নারমণি ব্যাটালিয়ান, সেই ব্যাটালিয়ান তৈরি করেছে, ঘোষণা করেছে, কিন্তু নিয়োগপত্র এখনও কাউকে দেওয়া হয় নাই। তা আমরা চাই যে খুব তাড়াতাড়ি এই নিয়োগ তৈরি করা হোক এবং এখানকার যে ভূমিপুত্ররা আছে সেই ভূমিপুত্রদের মাধ্যমেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হোক এবং এদের মাঝখান থেকে এই যোগ্য ব্যক্তিদের নির্বাচন করা হোক। এই দাবিটা আমরা এই কমিটির মধ্যে দিয়ে আগামী দিনে তুলে ধরবো এখানকার উত্তর দিনাজপুর জেলা। এবং এখানে কিছু লোকাল সমস্যাও আছে, ঠিক আছে, সেই সমস্যাগুলো নিয়েও আমাদের দল আন্দোলন করবে। সেই জন্য আমরা আজকে পূর্ণাঙ্গভাবে কমিটি গঠন করে দিয়ে কমিটিকে সচল করলাম।
কোথায় জেলা সম্মেলনটা হলো?
এটা হলো করণদিঘিতে হয়েছে আজকে জেলা সম্মেলন।
এই যে আজকে জেলা সম্মেলনটা হলো, প্লাস আপনার জেলা কমিটি গঠন হলো, সামনে বিধানসভা ইলেকশন আছে বলেই কি?
হ্যাঁ, না, ইলেকশনের সাথে এটা কোনো সম্পর্ক নেই। আমাদের ইলেকশন আসবে যাবে ওটা নিয়ে আমাদের কোনো মানে সমস্যাও নেই, কোনো মানে আমাদের চিন্তাও নেই। আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আমাদের ভূমিপুত্রদের জন্য যেটা দাবি দাওয়া, এখানকার যে সন অফ the সয়েলের জন্য যে দাবি দাওয়া, সেটা আমরা যে কোনো সরকার আসুক তার কাছে আমরা দাবিটা রাখবো এবং আমাদের আন্দোলন আমরা আমাদের মতন করে চালিয়ে যাব। সেটার জন্য যে কোনো পরিস্থিতি হোক সেই পরিস্থিতি আমরা যাওয়ার জন্য রাজি আছি।
কি বার্তা দেবেন রাজ্যের চেয়ারম্যান হিসাবে?
মানে কাকে বার্তা দিব?
মানে আপনাদের যে সংগঠন হয়েছে, সংগঠনের পক্ষ থেকে কি বার্তা দেবেন?
না, সংগঠনের ব্যক্তিরা তো অবশ্যই তারা অ্যাক্টিভিটি তাদের খুব ভালো আছে, তারা মানে সচল আছে এবং ভালো আছে, ভালো মতন কাজ করে যাচ্ছে। আমি আশা করে যাব যে এইভাবে আমাদের সংগঠন আগামী দিনে আরও আগাবে। ঠিক আছে, আমরা যেই দল তৈরি করেছি, আমার বাবা যেই দল তৈরি করেছে মানে উত্তর দিনাজপুর জেলাতেও তার ভালো প্রভাব আছে। সেই প্রভাব আমরা আরও আগামী দিনে বেশি করে তৈরি করব। তার জন্য আজকে বিভিন্ন ব্লক থেকে যোগ্য ব্যক্তিদের, যারা যোগ্য সম্পন্ন ব্যক্তি, যারা কামতাপুরী মাইন্ডেড ব্যক্তি, তাদেরকে তুলে আনে সেই দায়িত্বগুলো দেওয়া হলো। আশা করা যায় তারা অবশ্যই তাদের আগামী দিনে দায়িত্বগুলো তারা পালন করবে।